হজ সাধারণত তিন পদ্ধতিতে পালন করা যায়: হজ তামাত্তু, কিরান, ইফরাদ। তামাত্তু বলা হয় এক সফরে দুই ইহরামে পৃথক পৃথকভাবে উমরা এবং হজের কাজ সম্পন্ন করা। কিরান বলা হয় এক সফরে এক ইহরামে হজ, উমরা এবং হজের কাজকে সম্পন্ন করা। ইফরাদ বলা হয় এক সফরে এক ইহরামে শুধু হজের কাজ সম্পন্ন করা। তিন পদ্ধতিতে কোনটি উত্তম? জবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায়ী হজ পালন করেন, তিনি সাহাবীদেরকে তামাত্তু হজ করার জন্য উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন। হজ আমাদের সকলেরই কম বেশি জানা রয়েছে, ইসলামের পঞ্চম স্তম্ভ, যা একটি সামর্থ্যবানদের জন্য ফরজ ইবাদত। প্রতিটি মুসলিম ব্যক্তিকে যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিয়েছেন এবং সুস্থ রয়েছেন, তার জন্য হজ পালন করা ফরজ, ঐচ্ছিক নয়, ফরজ ইবাদত। অপরদিকে হজ এর মর্যাদা সম্পর্কে আমরা জানি, এটি এমন একটি ইবাদত যার মাধ্যমে একজন মানুষ তার মা তাকে যেভাবে নিষ্পাপ হিসাবে জন্মদান করেছিল, এই হজ পালনের মাধ্যমে সেই ধরনের নিষ্পাপ হয়ে যাওয়া সম্ভব। এই হজ পালনের মাধ্যমে জান্নাত নিশ্চিত করে নেওয়া সম্ভব। কখন সম্ভব? যখন এই হজ সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুলের উপযোগী হবে, তখন এই হজের এই সব মর্যাদা লাভ করা সম্ভব। সুতরাং প্রতিটি ব্যক্তির চিন্তা রাখা উচিত, আমার এই হজ কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুলের উপযোগী হবে। এজন্য কমপক্ষে প্রতিটি হজ পালনকারী ব্যক্তিকে দুটি জিনিস সবসময় মনে রাখতে হবে। প্রথম, হজ হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আমার টাকা পয়সা আছে তাই আমাকে হজ করতে হবে, মানুষেরা আমাকে হাজী সাহেব বলবে, না, এই চিন্তা নয়। চিন্তা থাকবে আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, আমার উপর আল্লাহ ফরজ করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে পালন করতে হবে। দ্বিতীয়, এই হজ পালন হবে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পদ্ধতি অনুসরণ করে। আল্লাহ সকলকে সেই চিন্তাগুলি সামনে রেখেই হজ পালন করার তৌফিক দান করুন।
হজ সাধারণত তিন পদ্ধতিতে পালন করা যায়। হজ তামাত্তু, কিরান, ইফরাদ। তামাত্তু বলা হয় এক সফরে দুই ইহরামে পৃথক পৃথকভাবে উমরা এবং হজের কাজ সম্পন্ন করা। কিরান বলা হয় এক সফরে এক ইহরামে হজ, উমরা এবং হজের কাজকে সম্পন্ন করা। ইফরাদ বলা হয় এক সফরে এক ইহরামে শুধু হজের কাজ সম্পন্ন করা। তিন পদ্ধতির যে পদ্ধতিতে আপনি পালন করবেন আপনার হজ হয়ে যাবে। তবে ইফরাদ পদ্ধতিতে পালন করলে শুধু হজ হবে, উমরা হবে না। আর তামাত্তু ও কেরান পদ্ধতিতে পালন করলে উমরা এবং হজ দুটোই হবে। তিন পদ্ধতিতে কোনটি উত্তম? জবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায়ী হজ পালন করেন, তিনি সাহাবীদেরকে তামাত্তু হজ করার জন্য উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন। অপরদিকে তামাত্তু হজ পালন করতে গেলেও সেটি অন্যান্য হজ পালনের চেয়ে সহজ। উদাহরণস্বরূপ, আগামী উনত্রিশ তারিখ থেকে প্রথম ফ্লাইট শুরু হবে, তাই না? এখন আপনি যদি উনত্রিশ তারিখে যান, এই উনত্রিশ উনত্রিশে এপ্রিল থেকে শুরু করে আপনি যদি কেরান হজ করেন অথবা ইফরাদ হজ করেন, তাহলে উনত্রিশে এপ্রিল থেকে শুরু করে একেবারে হতে পারে সাত বা আট, নাকি এরকম সাত বা আটই মে, সরি জুন, সাত বা আটই জুন যুলহিজ্জা মাসের দশ তারিখ কুরবানির দিন হবে। এই উনত্রিশ তারিখ উনত্রিশে এপ্রিল থেকে সাত বা আট জুন পর্যন্ত একটানা আপনাকে এহরাম অবস্থায় থাকতে হবে, যদি কেরান অথবা ইফরাদ করেন। তাহলে নিশ্চয়ই এটি এহরাম অবস্থায় অনেক সীমাবদ্ধতা রয়েছে, বিধিনিষেধ রয়েছে, এটি অনেক কঠিন হবে। অপরপক্ষে তামাত্তু হজ, আপনি উনত্রিশ তারিখে যাবেন, গিয়ে পরের দিনে উমরা করে আপনি হালাল হয়ে যাবেন, স্বাভাবিক অবস্থায় চলে আসবেন। আবার সেই যুলহজ্জা মাসের আট তারিখে আপনি দুই তিন দিনের জন্য এহরাম বেঁধে হজের বাকি কাজগুলি করতে যাবেন, দশ তারিখে আবার হালাল হয়ে যাবে। তাই এহরামে আপনাকে দীর্ঘ সময় থাকতে হবে না, যা এই দিক থেকে এটি অনেক সহজ। এজন্য অধিকাংশ মানুষই এখন তামাত্তু হজ করে। আমরা শুধু সহজ বলবো না, আমরা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করার জন্যই উদ্বুদ্ধ করেছেন, তাই এটাই হচ্ছে উত্তম। কিভাবে আমরা সেই হজ পালন করব? জবাব, হজ যদি আমরা তামাত্তু বলি তাহলে তামাত্তুর প্রথম পর্ব হলো উমরা, দ্বিতীয় পর্ব হলো হজ। উমরা এর তিনটি হলো ফরজ কাজ: এহরাম বাঁধা, সাফা বাইতুল্লাহ সাত চক্কর তওয়াফ করা এবং সাফা মারওয়ায় সাই করা। উমরার এই তিনটি হলো ফরজ কাজ। প্রথম কাজ হলো এহরাম বাঁধা। এহরাম বাঁধা, এই এহরাম বাঁধার দুটি অংশ রয়েছে। একটি হলো এহরামের জন্য প্রস্তুতি গ্রহণ, আরেকটি হলো এহরাম বাঁধা। অনেক সময় অনেকে মনে করে পুরুষেরা যে সাদা কাপড় বেল দিয়ে একটা বাঁধে, একটা উপরে গায়ে দেয়, এই বাঁধা মানে এহরাম বাঁধা হয়ে গেল। না, এটি এহরাম বাঁধা নয়, এটি হলো এহরামের প্রস্তুতি গ্রহণ। এহরাম বাঁধা হবে আন্তরিকভাবে নিয়ত এবং মৌখিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে। তাই আসুন, এহরামের প্রথম কাজ হলো প্রস্তুতি গ্রহণ। প্রস্তুতি গ্রহণের জন্য আপনি যদি বাসা থেকে সরাসরি এয়ারপোর্টে চলে যান তাহলে আপনি বাসাতেই এই প্রস্তুতি গ্রহণ করতে পারেন, অথবা যদি হাজি ক্যাম্পে অবস্থান করেন সেখান থেকে এয়ারপোর্টে যাবেন, তাহলে আপনি হাজি ক্যাম্পে এই প্রস্তুতি গ্রহণ করবেন। প্রস্তুতি গ্রহণ হবে, আপনি সুন্দরভাবে গোসল করবেন ফরজ গোসলের মতোই, ফরজ গোসলের নিয়তে নয় কিন্তু পদ্ধতিগত ফরজ গোসলের মতোই। অতঃপর পবিত্র হবেন, ওযু করবেন, এরপরে এহরামের কাপড় পরিধান করবেন। গোসলের আগে আপনার শরীরের নখ চুল কাটার প্রয়োজন থাকলে সেগুলি আপনি কেটে নেবেন। নারী এবং পুরুষ সকলেরই প্রস্তুতির জন্য গোসল করা, পরিচ্ছন্ন হওয়া, পবিত্র হওয়া, এটি সকলের জন্যই।